হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের সঙ্গে কথা বলতেন। গুফতে মুসা বখুদা দর কুহে তুর, গুফতে আহমদ বখুদা দর আরশে নূর, গুফতে মুসা রব্বি আরিনি আই খুদা, গুফতে খুদা লাম তারানি আই মুসা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের সাথে তুর পাহাড়ে গিয়ে কথা বলতেন। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে রওনা দিয়েছেন। এমন সময় একজন ধনী ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ। ধনী লোকটা বলতে লাগলো, আল্লাহর পয়গম্বর আপনি কোথায় যান? এমন সময় আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলো, আমি আল্লাহ পাকের সঙ্গে তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাচ্ছি। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালাম্মা জাআ মুসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বুহু ক্বালা রাব্বি আরিনি আনজুর ইলাইক ক্বালা লান তারানি ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে যেতেন। আল্লাহ পয়গম্বর যখন তুর পাহাড়ের দিকে রওনা হলেন, এমন সময় একজন ধনী ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ। ধনী লোকটা বলতে লাগলো, আল্লাহর পয়গম্বর কোথায় যান গো আল্লাহর পয়গম্বর? আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিল, আমি আল্লাহ পাকের সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে রওনা দিয়েছি। এমন সময় লোকটা বলতে লাগলো, আল্লাহর পয়গম্বর আপনি যখন আপনার মালিকের সঙ্গে কথা বলবেন তখন আমার একটু আলোচনা করবেন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, কোন ব্যাপারে তোমার সাথে আলোচনা করব? এমন সময় লোকটা বলতে লাগলো, আল্লাহর পয়গম্বর আপনি যখন আপনার মালিকের সঙ্গে কথা বলবেন তখন বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত টাকা পয়সা দান করেছে, এত অর্থ সম্পদ দান করেছে, আমি এই টাকা পয়সার হিসাব করতে গিয়ে, আমি অর্থ সম্পদের লক্ষ্য করতে গিয়ে আমি আল্লাহ পাকের জিকিরের মধ্যে ত্রুটি হইয়া যায়। আমি এই সমস্ত হিসাব করতে করতে আল্লাহ পাকের জিকিরের মধ্যে আমার ত্রুটি হইয়া যায়। আপনি আল্লাহকে বলবেন আমার টাকা পয়সা অর্থ সম্পদ যেন একটু কমায়া দেয়। আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, আমি যখন আমার মালিকের সঙ্গে কথা বলবো তখন আপনার আলোচনাটা তুলে ধরব।
এই কথা বলে আল্লাহর পয়গম্বর সামনে বাড়লেন। সামনে গিয়ে দেখে একজন মহিলা। মহিলাটা বলতে লাগলো, আল্লাহর পয়গম্বর, আপনি কোথায় যান? এমন সময়ে আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, আমি তুর পাহাড়ে যাচ্ছি আল্লাহ পাকের সঙ্গে কথা বলার জন্য। گفت موسی با خدا در کوه طور، گفت احمد با خدا در عرش نور، گفت موسی رب ارنی ای خدا، گفت خدا لن ترانی ای موسی. মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মহিলাটাকে বলতে লাগলো, আমি তুর পাহাড়ে আল্লাহ পাকের সঙ্গে কথা বলার জন্য যাচ্ছি। এমন সময় মহিলাটা বলতে লাগলো, আল্লাহর পয়গম্বর, আপনি যখন আপনার মালিকের সঙ্গে কথা বলবেন তখন আমার আলোচনাটা করবেন। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলো, কোন ব্যাপারে আলোচনা করব? এমন সময় মহিলাটা বলতে লাগলো, আল্লাহর পয়গম্বর, এই যে তাকায়া দেখেন আমার পরনে একটা মাত্র কাপড়, ওই যে তাকায়া দেখেন একটা মাত্র আমার ছোট্ট কুড়ের ঘর। ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত গরিব বানিয়েছে, আমার একটা কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই, এই ছোট্ট কুড়ের ঘরটা ছাড়া আমার কোনো আর ঘর নাই। আপনি বলবেন আল্লাহ যেন আমাকে একটু সম্পদ দিয়া দেয়, টাকা পয়সা দিয়ে দেয়, আর্থিক অবস্থা ভালো করে দেয়। আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মহিলাটাকে বলল, ঠিক আছে, আমি যখন মালিকের সঙ্গে কথা বলবো তোমার আলোচনাটা আমি করব। এই কথা বলে তিনি সামনে বাড়লেন। সামনে গিয়ে দেখে একটা লোক টুমের মতো পড়ে আছে, হাত নাই পা নাই, অঙ্গহানি। এই লোকটা বলতে লাগলো, আল্লাহর পয়গম্বর মুসা, আপনি কোথায় যান? আল্লাহর পয়গম্বর মুসা বলে, আমি আল্লাহ পাকের সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছি। এমন সময় লোকটা বলতে লাগলো, পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কেন সৃষ্টি করলেন? আমি তো দুনিয়ার কোনো কাজেই লাগলাম না, আমার হাত নাই পা নাই, কোনো কিছুই নাই, আমি তো কোনো কাজেই লাগলাম না। একটু আল্লাহর কাছে জানবেন আল্লাহ কেন আমাকে সৃষ্টি করেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকেও সান্ত্বনা দিলেন, বললেন, ঠিক আছে, আমি যখন আমার মালিকের সঙ্গে কথা বলবো তখন আপনার কথা তুলে ধরব।
আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড়ে গেলেন, তুর পাহাড়ে যাওয়ার পর আল্লাহ পাকের সঙ্গে কথা আলোচনা শুরু করলেন, কথা আরম্ভ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এক পর্যায়ে বলতে লাগলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা, তোমার ডান হাতে কি? আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলো, ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। লক্ষ্য করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে একটা কথা বলেছিলেন, মুসা তোমার ডান হাতে কি? মুসা এটার জবাব দিলেই চলতো, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লম্বা আলোচনা শুরু করলেন। আল্লাহ বলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার ডান হাতে কি? মুসা এটাই বললে চলতো যে আমার ডান হাতে লাঠি, ঠিক কিনা? কিন্তু আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লম্বা আলোচনা শুরু করে দিলেন, ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মালিক রে, আমার ডান হাতে লাঠি, এই লাঠি দিয়ে আমি চলি, এই লাঠির উপর ভর দিয়ে আমি হাঁটি, এই লাঠি দিয়ে আমি গাছের পাতা পারি, এই লাঠি দিয়া গাছের পাতা পারিয়া আমি আমার ছাগলদেরকে খাওয়াই, এই লাঠি দিয়া অন্য অন্য কাজ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পয়গম্বর মুসা, আমি তোমার হাতে কি বলেছি, তুমি এত লম্বা আলোচনা কেন শুরু করেছো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মালিক রে, তোমার সঙ্গে কথা বললে আমার মজা লাগে, ভালো লাগে। দেখবেন মহব্বতের মানুষের সাথে কথা বললে ভালো লাগে, ঠিক কিনা? মহব্বতের মানুষের কাছে থাকলে ভালো লাগে, ঠিক কিনা? এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূল যখন মেরাজে গিয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানতেন কি জানতেন না শেষে 5 ওয়াক্ত নামাজ হবে? জানতেন কি জানতেন না? কিন্তু তারপরে 50 ওয়াক্ত দিয়েছেন। এর দ্বারা মুফাসসির কেরাম লিখেছেন, বারবার যেন আল্লাহ পাকের কাছে আসা যাওয়া হয়, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীকে বেশি মহব্বত করে। কারণ মহব্বতের মানুষটা, মহব্বতের বস্তুটা কাছে থাকুক সাথে থাকুক, এটাই চায় মানুষ, ঠিক কিনা?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মালিক, তোমার সাথে কথা বললে ভালো লাগে, তোমার সাথে কথা বললে মজা লাগে, এই জন্যই তো আমি লম্বা গল্প শুরু করে দিয়েছি। এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লম্বা আলোচনা করার পর সে যখন আবার ফিরে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা, তুমি যখন আমার কাছে আসতেছিলে তোমার সঙ্গে কারো কি সাক্ষাৎ হয়েছিল? স্মরণ করাইয়া দিলেন। কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে না, মানুষ ভুলে যায়, মানুষ ভুলে যায় কথা, মানুষ কাজ ভুলে যায়। পাঁচটা জিনিস নিয়ে বাজারে যায়, একটার কথা ভুলে যায়, দুইটার কথা ভুলে যায়, স্মরণ থাকে না। পাঁচটা সদাই আনবে বাজারে যায়, কিন্তু ভুলে যাওয়ার কারণে তিনটা নিয়ে বাড়িতে আসে। তখন স্ত্রী বলে, পাঁচটা না কইছিলাম, তা ভুলে গেছি। মানুষের স্বভাব ভুলে যাওয়া। আউয়ালুন নাস আউয়ালুন নাস, প্রথম মানুষই ভুলের শিকার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলে আসতে লাগলেন, আল্লাহ জানা দিলেন, পয়গম্বর, তুমি যখন আসতেছিলে তোমার সঙ্গে কারো কি কোনো কথা হয়েছিল? এমন সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলো, হ্যাঁ, আমার সঙ্গে কথা হয়েছিল। বলে, কার কার কথা হয়েছিল? এমন সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মালিক রে, আমি যখন আসতেছিলাম তখন এক ধনী লোকের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। এই লোকটা বলেছিল, তুমি তাকে এত সম্পদ দিয়েছ, এত টাকা পয়সা দিয়েছ, এই টাকা পয়সার হিসাব করতে গিয়ে, টাকা পয়সা রক্ষণাবেক্ষণ করতে গিয়ে তোমার জিকিরের মধ্যে ত্রুটি হইয়া যায়। সে বলেছে, এমন কিছু জিনিস বাতলাইয়া দেওয়ার জন্য যেন কিছু টাকা পয়সা কমে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পয়গম্বর মুসা, তাকে গিয়ে বলবা সে যেন আমার শুকুর আদায় কম করে, তাহলে তার মাল কমিয়া যাবে। বলে, দ্বিতীয় ব্যক্তির সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, একজন মহিলা। এই মহিলাটাকে তুমি এত গরিব বানিয়েছ, তার পরনে একটা মাত্র কাপড়, একটা মাত্র কুড়ের ঘর। এই মহিলাটা তোমার কাছে জানতে চেয়েছে কোন আমল করলে, কোন কাজ করলে তুমি তাকে ধনী বানায়া দিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পয়গম্বর মুসা, তুমি যখন ওই মহিলার সঙ্গে সাক্ষাৎ করবা, ওই মহিলার সঙ্গে যখন সাক্ষাৎ হয়, তুমি তাকে বলবা সে যেন আমার বেশি বেশি শুকুর আদায় করে আর যেন ধৈর্য ধারণ করে। এই দুইটা কথা বলবা। তৃতীয় নাম্বার ব্যক্তি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মালিক রে, এই লোকটাকে দেখার পর আমার চোখ দিয়েও পানি চলে আসছে। বলে, কেন? বলে, আল্লাহ তুমি এমনভাবে তাকে সৃষ্টি করেছ, তার হাত নাই, পা নাই, সে অঙ্গহানি, প্রতিবন্ধী। আল্লাহ তুমি তাকে কেন বানাইছো? এই কথাটা জানার জন্য সে তোমার কাছে বলেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পয়গম্বর মুসা, তুমি তাকে জানাইয়া দিবা, তার এই জন্যই বানিয়েছি, জাহান্নামের একটা ছিদ্র আছে, এই জাহান্নামের ছিদ্রটা তাকে দিয়ে বন্ধ করব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শোনার পর আরো তো মনটা ভেঙ্গে গেল, আমি কেমনে তারে গিয়ে শোনাবো এই কথা। কিন্তু আল্লাহ পাকের কথা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফিরে আসলেন, সর্বপ্রথম সাক্ষাৎ হলো হাত পা কাটা লোকটার সঙ্গে। এই লোকটা বলতে লাগলো, পয়গম্বর মুসা, আমার কথা কি স্মরণ আছে? আমার কথা কি বলেছিলেন? আল্লাহর পয়গম্বর মুসা বলে, হ্যাঁ তোমার কথা বলেছি, কিন্তু তোমার ব্যাপারে তেমন একটা ভালো রেজাল্ট আসে নাই। বলে, কেমন রেজাল্ট এসেছে? বলে, আল্লাহ বলেছে তোমারে সৃষ্টি করেছে, জাহান্নামের একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা তোমাকে দিয়ে বন্ধ করবে। এমন সময় লোকটা হাসতে লাগলো, এমন সময় লোকটা খুশিতে আনন্দে আত্মহারা হয়ে গেল, আর আল্লাহ পাকের জিকির আদায় করতে লাগলো, আল্লাহ পাকের শুকুর আদায় করতে লাগলো। আর লোকটা বলতে লাগলো, পয়গম্বর মুসা, আমি তো মনে করেছিলাম আমি মনে হয় কোনো কাজেই লাগবো না, কিন্তু আমি তো দেখেছি আল্লাহ আমাকে কোনো একটা কাজের জন্য সৃষ্টি করেছে, আমি আল্লাহর শুকুর আদায় করছি। শুক্রে নিয়ামত নিয়ামতে আফজু কুনাত, কুফরে নিয়ামত নিয়ামতে দিরু কুনাত। আল্লাহ কোরআনে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ কোরআনে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দা তোমরা যদি আমার নিয়ামত পাওয়ার পর, আমার নিয়ামত উপভোগ করার পর, আমার নিয়ামত ব্যবহার করার পর, বান্দা তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নিয়ামত বাড়ায়া দিব, বাড়ায়া দেই। লোকটা যখন আল্লাহ পাকের শুকর আদায় করতে লাগলো আর আনন্দে উৎফুল্ল হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তার হাত পা গজায়া দিলেন। শুক্রে নিয়ামত নিয়ামতে আফযু কুনাত, কুফরে নিয়ামত নিয়ামতে দিরু কুনাত। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আবার সামনে বাড়তে লাগলেন, ওই মহিলার সঙ্গে সাক্ষাৎ হলো। মহিলা বলতে লাগলো, আল্লাহর পয়গম্বর, আমার ব্যাপারে কি ফায়সালা হয়েছে? আল্লাহর পয়গম্বর বলে, ও মহিলা, তোমার ব্যাপারে আল্লাহ বলেছে তুমি যে অবস্থায় আছো সেই অবস্থায় ধৈর্য ধারণ করার জন্য, এমনকি আল্লাহ পাকের বেশি বেশি শুকরিয়া আদায় করার জন্য।
এমন সময় মহিলাটা বলতে লাগলো, আল্লাহর পয়গম্বর, আল্লাহ কি কথা বলল? আমার একটা মাত্র কাপড়, একটা মাত্র ছোট্ট কুড়ের ঘর, এর ছাড়া আর কিছুই নাই। আমি কেমনে শুকরিয়া আদায় করব? আমি কেমনে ধৈর্য ধারণ করব? আল্লাহ এটা কি বলল? এমন সময় একটা প্লাবন আসলো, প্লাবন আসিয়া তার কাপড়টা শরীর থেকে নিয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। এমনকি তার কুড়ের ঘরটা পর্যন্ত উড়িয়ে নিয়ে গেল। আল্লাহ এই কথাটা কোরআনে বলেন, ওয়ালা ইন কাফারতুম, বান্দা তোমরা আমার নিয়ামত পাওয়ার পর, আমার নিয়ামত খাওয়ার পর, আমার নিয়ামত ভোগ করার পর, বান্দা তোমরা যদি আমার না শুকরিয়া করো, আমার নিয়ামতের অকৃতজ্ঞতা প্রকাশ করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কাছ থেকে নিয়ামতকে ছিনায়া নেব। ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় কঠিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয় ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হলো। লোকটা বলতে লাগলো, আল্লাহর পয়গম্বর আমার ব্যাপারে কি ফাইসালা হয়েছে? আল্লাহর পয়গম্বর বলে, ও লোক শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে তুমি আল্লাহ পাকের না শুকরিয়া করার জন্য, অকৃতজ্ঞতা প্রকাশ করার জন্য তাহলে তোমার মাল কমিয়া যাবে। এমন সময় লোকটা বলতে লাগলো, পয়গম্বর মুসা, না না, আমি এটা পারবো না। আল্লাহ আমাকে এত টাকা পয়সা দিয়েছে, এত অর্থ সম্পদ দিয়েছে, এত সুটাম দেহের অধিকারী বানাইছে, আমার দুইটা চোখ দিয়েছে, আমার দুইটা হাত দিয়েছে, আমার দুইটা পা দিয়েছে, আমার কত সুন্দর চেহারা দিয়েছে। এত সুন্দর চেহারা যিনি দিয়েছে, আমি কেমনে তার না শুকরিয়া আদায় করি, আমি কেমনে তার অকৃতজ্ঞতা আদায় করি? না মুসা, আমি এটা পারবো না, আমার পক্ষে এটা কখনো সম্ভব না। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী পাঠায়া দিলেন, ও পয়গম্বর মুসা, আপনি জানায়া দেন ওই ব্যক্তির কোনো অসুবিধা নাই। ওই ব্যক্তি যদি ওই মালের হেফাজত করে, যদি মালের যাকাত দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য ইহসান করব। আর শোনায়া দাও, তার মাল কখনো কমবে না। তাহলে এখান থেকে জানলাম শুকরিয়া আদায় করলে কি হয়? মাল বৃদ্ধি পায়। তাহলে শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আছে না নাই? এই যে আল্লাহ আমাকে চোখ দিয়েছে, আপনাকে চোখ দিয়েছে, সুন্দর চেহারা দিয়েছে, এই চোখগুলো যদি আপনার সামনে না লাগাইয়া পিছনে লাগাইতো তাহলে কি হইতো? আল্লাহ পারতেন না? আপনার চেহারাতে না লাগায় যদি এই চোখগুলো আপনার পায়ে লাগাইতো কেমন দেখা যাইত? নাকটা যদি আপনার মুখে না লাগাইয়া পিছন দিয়ে লাগাইতো কেমন দেখা যাইত? কিভাবে খাইতেন? পিছন দিয়ে ঘোরাইয়া আগে শুঙ্গাইয়া পরে গিয়ে মুখে দিতে হইতো, ঠিক কিনা?
এই জন্য বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করা। আল্লাহ কোরআনে বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, বান্দা তোমরা আমার নিয়ামত পাওয়ার পর, আমার নিয়ামত খাওয়ার পর, আমার নিয়ামত উপভোগ করার পর, বান্দা তোমরা যদি আমি আল্লাহ পাকের শুকুর আদায় করো, আমি আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আরো নিয়ামত বাড়াইয়া দিব। ওয়ালা ইন কাফারতুম, বান্দা আমার নিয়ামত পাওয়ার পর, আমার নিয়ামত ভোগ করার পর, আমার নিয়ামত উপভোগ করার পর, বান্দা তোমরা যদি আমার নিয়ামতের অকৃতজ্ঞতা প্রকাশ করো, তোমরা যদি আমার নিয়ামতের না শুকরিয়া করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কাছ থেকে নিয়ামতকে ছিনাইয়া নিব। ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয়ই আমি আল্লাহ পাকের আযাব বড় কঠিন, ঠিক কিনা? আল্লাহ পাকের আযাব বড় কঠিন। আল্লাহ ধরে না, ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, বান্দা তোমরা যদি আমার নিয়ামত পাওয়ার পর, আমার নিয়ামত ভোগ করার পর, আমার নিয়ামত ব্যবহার করার পর, বান্দা তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আমি আল্লাহর নিয়ামত আরো বাড়ায়া দিব, বাড়ায়া দিই। ওয়ালা ইন কাফারতুম, যদি তোমরা আমার নিয়ামত উপভোগ করার পর, আমার নিয়ামত খাওয়ার পর তোমরা যদি না শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কাছ থেকে নিয়ামতকে ছিনায়া নিব। এমনকি ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহর আযাব বড় কঠিন। তা আমরা দুই চোখ দিয়ে যা দেখতেছি, আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, খাল, বিল, সমুদ্র, আমাদের বডির মধ্যে যা অঙ্গ প্রত্যঙ্গ আছে সব কিছু আল্লাহ পাকের নিয়ামত, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ পাক যে আপনাকে চোখ দিয়েছেন, আল্লাহ পাক আপনাকে হাত দিয়েছেন, আল্লাহ পাক আপনাকে নাক দিয়েছেন, আল্লাহ পাক আপনাকে মুখ দিয়েছেন, আল্লাহ পাক আপনাকে কর্ণ দিয়েছেন, সর্বহাল অবস্থায়, সর্ব অবস্থায় আল্লাহ পাকের শুকর আদায় করা দরকার আছে না না?